হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে solar system luminous IPS অর্থাৎ Indian অনেক হাই কোয়ালিটি একটা আইপিএস আপনাদের সামনে তুলে ধরছি। আজকের ভিডিওতে আমরা জানবো যে এই luminous solar system ips এর বর্তমান প্রাইস কত এবং আপনারা কীভাবে নেবেন এবং এই আইপিএস এর মধ্যে আপনারা কত এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করবেন এবং কি কি চালাতে পারবেন। যেই এলাকায় বিদ্যুৎ নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো অবশ্যই আপনারা কিন্তু বড় বড় যে খামারগুলো রয়েছে সেগুলোতে আপনারা সোলার সিস্টেম আইপিএসটা ইউজ করে, অর্থাৎ আপনার এলাকায় যদি বিদ্যুৎ নাও থাকে সেক্ষেত্রে আপনি এই সোলার সিস্টেম আইপিএসটার মাধ্যমে আপনার এলাকায় বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। তো এখন চলুন দেখে নেওয়া যাক আমাদের এই আইপিএসটাতে কী কী সিস্টেম রয়েছে। তো এটাতে রয়েছে সোলার সিস্টেম, অর্থাৎ দেখতে পাচ্ছেন এটা আমরা আজকেই এটাতে সেট আপ করেছি, আজকে এই সোলার সিস্টেমটা সেট আপ করেছি, এর আগেও অনেক সেট আপ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সোলার সিস্টেমের মাধ্যমে এখানে চার্জ হচ্ছে। তো বর্তমানে কিন্তু আমাদের এই সোলার সিস্টেমটি একেবারেই সোলারের মাধ্যমে চার্জ হচ্ছে, অর্থাৎ কারেন্টের সাথে কোনো প্রকার সংযোগ দেওয়া নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে লাইটটা রয়েছে এটা হচ্ছে আমাদের সোলারের মাধ্যমে চার্জ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আশা করি সোলার চার্জিং লেখা রয়েছে, আশা করি সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এটা তারপর রয়েছে এটা হচ্ছে আপনাদের পাওয়ার সেভিং। তো এখানে রয়েছে স্মার্ট চার্জিং, যে স্মার্ট চার্জিংয়ের যে অপশনটা রয়েছে এটা হচ্ছে কারেন্টের চার্জ, অর্থাৎ কারেন্টে চার্জ করলে আমাদের স্মার্ট চার্জিং সেভিং। তারপর রয়েছে এটা ব্যাটারি লো, অর্থাৎ ব্যাটারি লো হলে আমাদের এটাতে সিগন্যাল দেবে। তারপর রয়েছে আপনার ওভারলোড, অর্থাৎ ওভারলোড দিলে এখানে আপনার লোড সেভিং করবে। পাশে রয়েছে পাওয়ার বাটন, এটাতে আমরা আমাদের আইপিএসটাকে অন অফ করতে পারবো। তো এখন আমরা জানবো যে এটার বর্তমান প্রাইস কত। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটি সুন্দরভাবেই কিন্তু সোলারের মাধ্যমে চার্জ হচ্ছে, অর্থাৎ সোলার চার্জিং এখানে লেখাই রয়েছে, আপনারা আশা করি ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনার এই আইপিএসের মধ্যে অর্থাৎ 1150 ভিএ এবং তারপর রয়েছে ব্যাটারি রয়েছে 200 এম্পিয়ার। তো 200 এম্পিয়ার ব্যাটারির মধ্যে আপনার কিন্তু 1150 ভিএ মেশিনটা সেট আপ করার পর আপনারা এটাতে অবশ্যই 600 থেকে 800 ওয়াট যদি একটা সোলার প্যানেল ইউজ করেন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার বিদ্যুতের প্রয়োজন নেই। অর্থাৎ 800 ওয়াট একটা সোলার প্যানেল ইউজ করলে বা 800 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনার এই আইপিএসটি একদম পুরোভাবে 800 ওয়াট সোলারের মাধ্যমে আপনার এই আইপিএস ব্যাটারিটি পুরোভাবেই চার্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার বিদ্যুতের কোনো প্রকার প্রয়োজন হবে না, অর্থাৎ বিদ্যুৎ দিয়ে আপনার চার্জের কোনো প্রয়োজন হবে না। আর যাদের বিদ্যুৎ রয়েছে অর্থাৎ তারাও সেট আপ করতে পারেন। বিদ্যুতের পাশাপাশি আপনারা অর্থাৎ সোলারের পাশাপাশি 2-1 ঘন্টা আপনার অর্থাৎ 20 থেকে 30 মিনিটের মধ্যেও আপনারা এটা কারেন্টের মধ্যে চার্জ করে ব্যাকআপ নিতে পারেন, অর্থাৎ দ্রুত চার্জ করতে পারেন। তো সেক্ষেত্রে দুটোই সুবিধা রয়েছে। যারা সোলার সিস্টেমে বিদ্যুৎ বিল অপচয় থেকে বাঁচতে চান, অর্থাৎ বিদ্যুৎ বিল সেভ করতে চান, তারা সোলার সিস্টেম আইপিএসটি ব্যবহার করতে পারেন। তো বর্তমানে এটার প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা, আপডেট প্রাইস অবশ্যই আপনারা কমেন্টে জেনে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।